আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ২৫ মিনিট। আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রুবিনা পারভিন। আগামী ১ অক্টোবর থেকে সুপার শপে কোনো পলিথিন শপিং ব্যাগ ও পলিপ্রোপিলিনের ব্যাগ রাখা যাবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, বিকল্প হিসেবে সকল সুপার শপে বা এর সম্মুখে পাট ও কাপড়ের ব্যাগ ক্রেতাদের ক্রয়ের জন্য রাখা হবে। পরিবেশ উপদেষ্টা সোমবার মন্ত্রণালয়ের সভাকক্ষে পলিথিন শপিং ব্যাগের নিষেধাজ্ঞা কার্যকর করতে কর্মপরিকল্পনা প্রণয়নের লক্ষ্যে স্টেক হোল্ডারদের সাথে অনুষ্ঠিত সভা থেকে এ নির্দেশনা প্রদান করেন। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, ১৫ সেপ্টেম্বর থেকে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়াতে শপিং ব্যাগ নিষিদ্ধ করার বিষয়টি ব্যাপকভাবে প্রচার করা হবে। এতে তরুণ ও শিক্ষার্থীদের সম্পৃক্ত করা হবে। কক্সবাজারের শান্তি ও সামাজিক সম্প্রীতি শীর্ষক সংলাপ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে শহরের পাবলিক লাইব্রেরির শহীদ সুভাষ হলে মানুষের জন্য ফাউন্ডেশনের সহযোগিতায় এর আয়োজন করে Films for Peace Foundation Youth Engagement for Democracy প্রোগ্রামের আওতায় সংলাপে মানবাধিকার, গণতন্ত্র এবং ন্যায় বিচার নিশ্চিত করে একটি শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক সমাজ গড়ে তুলতে করণীয় বিষয়ে আলোচনা করা হয়। এছাড়া তরুণদের সক্রিয় ভূমিকা এবং প্রবীণদের জ্ঞান ও অভিজ্ঞতা মিলিয়ে একটি টেকসই, সহিংসতামুক্ত এবং ন্যায় বিচার ভিত্তিক সমাজ বিনির্মাণে এই অনুষ্ঠানের আয়োজন করা হয় বলে জানায় আয়োজকরা। ফিল্মস ফর পিস ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক পারভেজ সিদ্দিকীর সভাপতিত্বে সংলাপের পৃথক অধিবেশনে ধর্ম বর্ণ নির্বিশেষে সমাজের সকল স্তরের মানুষ ও শিক্ষার্থীরা অংশ নেয়। মহেশখালী উপজেলা পর্যায়ে জাতীয় প্রাথমিক শিক্ষা পদক ২০২৪ ঘোষণা করেছে উপজেলা প্রাথমিক শিক্ষা পদক মনোনয়ন কমিটি। গতকাল দুপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও উপজেলা প্রাথমিক শিক্ষা পদক কমিটির সভাপতি মিকি মার্মা পদকপ্রাপ্তদের তালিকা ঘোষণা করেন। এ তালিকায় দুইজন শ্রেষ্ঠ প্রধান শিক্ষক শিক্ষিকা, দুইজন শ্রেষ্ঠ সহকারী শিক্ষক শিক্ষিকা, একজন শ্রেষ্ঠ ক্লাব শিক্ষক ও শ্রেষ্ঠ সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। এতে বড় মহেশখালী পশ্চিম ফকিরাগুনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শাহজাহান শ্রেষ্ঠ প্রধান শিক্ষক ও কুতুবজন লাল মোহাম্মদ শিকদারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শামীম আক্তার শ্রেষ্ঠ প্রধান শিক্ষিকা নির্বাচিত হন। এছাড়া শ্রেষ্ঠ সহকারী শিক্ষকদের মধ্যে লাল মোহাম্মদ শিকদারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শাহিনুর আলম শিবলি ও মহেশখালী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৌহিদ আক্তার শ্রেষ্ঠ কাপ শিক্ষক, ছোট মহেশখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আনসারুল্লাহ হেলানি ও শ্রেষ্ঠ সরকারি প্রাথমিক বিদ্যালয় নির্বাচিত হয়েছে মাতারবাড়ি পুরানবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়। মহেশখালীতে আয়রন ফলিক অ্যাসিড ট্যাবলেট বিতরণ কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও গাইড শিক্ষকদের নিয়ে দিনব্যাপী প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে গতকাল উপজেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত প্রশিক্ষণে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মার্মা। তিনি বলেন, স্কুল ভিত্তিক সাপ্তাহিক আয়রন ফলিক অ্যাসিড ট্যাবলেট বিতরণ কার্যক্রমে সংশ্লিষ্টদের আন্তরিক ভূমিকা রাখতে হবে। শিক্ষার্থীদের স্বাস্থ্য সচেতনতা উদ্বুদ্ধ করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন মেডিকেল অফিসার ফাহিম শাহরিয়ার শাওন, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা জাহিদুর রহমান সহ অন্যান্যরা।
উখিয়ার বিভিন্ন রোহিঙ্গা ক্যাম্পে একযোগে চলছে বিশেষ অভিযান। সেনাবাহিনীর র্যাব, বিজিবি, এপিবিএন ও জেলা পুলিশের সমন্বয়ে এ বিশেষ অভিযান পরিচালিত হচ্ছে। বিষয়টি নিশ্চিত করে ৮ এপিবিএন পুলিশের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ আমির জাফর জানান, গতকাল উপজেলার পালংখালী ইউনিয়নের ১৫ নম্বর জামতলী ক্যাম্প ও ১৪ নম্বর হাকিমপাড়া ক্যাম্প এলাকায় যৌথ অভিযান পরিচালনা করে ৭ জন রোহিঙ্গা সন্ত্রাসীকে আটক করা হয়। তারা হত্যা, মাদক ও সন্ত্রাসীমূলক কর্মকাণ্ডে জড়িত। আটক রোহিঙ্গা সন্ত্রাসীদের উখিয়া থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছেন এপিবিএন এর পুলিশের এই কর্মকর্তা। রামু ক্যান্টনমেন্টে পাবলিক স্কুল ও কলেজে জমকালো আয়োজনের মধ্য দিয়ে শুরু হলো আন্তঃহাউস বার্ষিক ফুটবল ও হ্যান্ডবল প্রতিযোগিতা ২০২৪। গতকাল প্রধান অতিথি হিসেবে প্রতিযোগিতা উদ্বোধন করেন প্রতিষ্ঠানের অধ্যক্ষ মেজর মোহাম্মদ পারভেজ। উদ্বোধনী খেলায় হ্যান্ডবল ইভেন্টে লেফটেন্যান্ট আহসান হাউস ১-০ গোলে মুশফিক হাউসকে পরাজিত করে। অপর খেলায় ক্যাপ্টেন সেতারা হাউস ৫-৪ গোলে লেফটেন্যান্ট সামাদ হাউসকে পরাজিত করেছে। এছাড়াও একই দিন ফুটবল ইভেন্টের উদ্বোধনী খেলায় ক্যাপ্টেন সেতারা হাউস ও লেফটেন্যান্ট সামাদ হাউসের মধ্যকার খেলাটি গোলশূন্য ড্র হয়। অপর খেলায় লেফটেন্যান্ট আহসান হাউস লেফটেন্যান্ট মুশফিক হাউসকে ১-০ গোলে পরাজিত করে। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল ৮টা ২৩ মিনিটে, চলবে দুপুর ২টা ২৭ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর ২টা ২৭ মিনিটে, চলবে সন্ধ্যা ৮টা ২৫ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিয়াসীদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর ২টা বেজে ৫৫ মিনিটে।